ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, রাজমোহিনী। রাজমোহিনী, যা দ্বারা আপনারা যে কোনো জায়গায় রাজ করবেন। একটা বিচার সালিশে যাবেন, সবাই আপনাকে সম্মান দেবে। 10টা মেয়ের সামনে যাবেন, 10টা মেয়ে আপনার দিকে বশীভূত হবে। শত্রু আপনার সামনে দাঁড়াতে পারবে না, শত্রু আপনার পদতলে থাকবে। সর্বশ্রেষ্ঠ রাজমোহিনী যেটা, এটা হলো আল্লাহর নামের শক্তি। এটা আল্লাহর নামের শক্তি। ইয়ামু আল মমিনু, আল মমিনু, এটা আপনারা বাংলাতেও লিখতে পারবেন। আল মমিনু, সরিয়া ল, আল মোমেনু, আল মোমেনু। একটা ভোজপত্রে 1000 বার লিখবেন, একটা যেন কম না হয়, একটা যেন বেশি না হয়। লেখার পর ওটা তাবিজ আকারে ধারণ করে সঙ্গে রাখবেন। সবাই আপনাকে সম্মান দেবে, সবাই আপনার বশীভূত থাকবে। শুধু মানুষ নয়, 18,000 মাখলুকাত, জীবজন্তু সবাই আপনাকে সম্মান দেবে। তো যে কোনো জীবজন্তু, কুকুর, বিড়াল, মানুষ, 18,000 মাখলুকাতের ভিতর সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষ যদি আপনাকে সম্মান দেয় তো আর কি লাগে? আর যাদের অতিরিক্ত শত্রু বেশি তারা এই কাজটা করবেন। আর যখন এই তাবিজটা আপনারা ব্যবহার করবেন তখন আপনারা নদী পার হবেন না। ওই তাবিজ যখন থাকবে নদী পার হবেন না, গরুর মাংস ভক্ষণ করবেন না, পাক পবিত্র অবস্থায় থাকবেন। ওই তাবিজটা সবসময় ব্যবহার করবেন না। তো এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজমোহিনী, এটা দিয়ে আপনারা সব জায়গায় উপকৃত হবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন।